কাফি রতন, সমাধানটা কি আসলে, মানে আমরা কিভাবে এক্স্যাক্ট একটা ধারণা পেতে পারি নির্বাচন সম্পর্কে?
দেখেন, 1971 সালের মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধ যদি আমরা 9 মাসের মধ্যে সীমাবদ্ধ করি সেটা ঠিক হবে না। যেমন 23 বছর ধরেই কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছে, এটা অনেকেই জানে না। এটা মানে আমি জানি না আওয়ামী লীগের কতজন বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়েছে। অসমাপ্ত আত্মজীবনীর মধ্যেই বলা আছে 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান স্বাধীন হয়েছে। সেপ্টেম্বরের 22-23 তারিখের দিকে ওনারা গণতান্ত্রিক যুবলীগ গঠন করেছিলেন। বুঝতে পেরেছিলেন যে এই দেশে এদের সঙ্গে থাকা যাবে না। কমিউনিস্টরা এবং শেখ মুজিবুর রহমানের যারা সমর্থক ছিলেন, বঙ্গবন্ধু যারা সমর্থক ছিলেন, ছাত্র সমর্থক, তারা মিলে গণতান্ত্রিক যুবলীগ গঠন করেছিলেন।
You are right.
ফলে ওই 14ই আগস্টের পরেই আমাদের কিন্তু কমিউনিস্টরা বলেছিল ইয়ে আজাদি ছুটা হয়। তখন হলো অনেকে বলছিল যে এই এরা হলো দেশের শত্রু, দেশের স্বাধীনতা। কিন্তু 23 বছর পরে তো প্রমাণ হয়েছিল যে 47 সালের 14ই আগস্ট যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, অ্যাটলিস্ট বাঙালি জাতির জন্য ইয়ে আজাদি ছুটা হয়েছিল। এই তো পূর্ববঙ্গের মানুষ। আপনি খুবই ইতিহাস আমরা পড়ি না, ইতিহাস পড়লে বুঝবো। পাকিস্তানের মানুষ তো পাকিস্তানের জন্য লড়াই করে নাই, লড়াই করেছিল পূর্ব পাকিস্তানের মানুষ। হাতে বিড়ি মুখে পান, লড়কে লেঙ্গে পাকিস্তান, এই স্লোগান কিন্তু পূর্ব বাংলার মানুষ দিয়েছিল।
Pakistan.
ভোট পেয়েছিল পূর্ব বাংলায়, পাঞ্জাবে পায় নাই, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে পায় নাই, সিন্ধুতে পায় নাই, পেয়েছে হচ্ছে পূর্ববঙ্গে।
You are right.
কিন্তু সেই বাঙালির উপর যে স্টিম রোলার, দেখেন এই যে
আমরা শেষ করবো একটু ছোট করে। জি,
রেডক্লিফের যে রয়দাদ, আমাদের পক্ষে কথা বলার জন্য একজনও ছিলেন না, সব ছিল পাকিস্তানের পক্ষে। যে কারণে মুসলিম প্রধান হওয়া সত্ত্বেও মালদা মুর্শিদাবাদ আমাদের দেশে পড়ে নাই। যদি মালদা মুর্শিদাবাদ আমাদের দেশে পড়তো তাহলে ফারাক্কা বাদ হতো না, কিন্তু আমাদের স্বার্থ রক্ষা করার কেউ ছিল না।
আমরা জি
এই যে জায়গায়, হ্যাঁ, এই যে জায়গায়, এই জায়গাটা আমি খুব স্পষ্ট করে বলতে চাই, আমাদের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল মুক্তিযুদ্ধের সময়, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার, যেটা ৭২-এর সংবিধানে আপনার চার মূলনীতি হিসাবে আসছিল, সেটা কিন্তু প্রতিষ্ঠা করার চেষ্টা কেউই করে নাই।
Fine, fine, fine.
গত ৫৩ বছরে কেউ করে নাই, ইভেন কি বঙ্গবন্ধুর আমলে এটা করার চেষ্টা করা হয়নি।
এক্স্যাক্টলি, রাইট, জি
সেই কারণেই কিন্তু আজকে আমাদের দেশে এই করুণ পরিণতি, যে জন্য বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে আজকে প্রকাশ্য এরকম একটা অনুষ্ঠানে কাঁদতে হয়।
আমরা।